বাবা মা সবাইকে ছেড়ে আসছি এখন তোমার সারাম আমি না আই লাভ ইউ মনি তুমি আমার কখনো কষ্ট দিও না তাইলে আমি এই জীবন রাখুম না মনি তুমি আমার কখনো কষ্ট দিও না কখনো ছাইয়া যায়ও না তাহলে এই মন বাঁচবে না তুমি এতে কি বলো তোমার কথার অপেক্ষায় আমি বসে আছি আসলে তোমার আমি অনেক ভালোবেসেছি আর তোমাকে ছাড়া আমি বাঁচতে চাই না আমি তোমার ছাড়া বাঁচুন না মনি

ওর বিয়ে বয়স তখন আমি ওরই তোমার কাছে বিয়ে দেবো আমার বাড়িতে যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসবো ঠিক আছে ভাই আচ্ছা ঠিক আছে ভাবি ও যতদিন বিয়ের উপযুক্ত না হয় সে পর্যন্ত আমি ওর কাছে দেখাও করব না হ্যাঁ আপনার কাছে এটাই বলে রাখলাম আচ্ছা তাহলে আমি এখন আসি আচ্ছা ঠিক আছে ভাই আচ্ছা আসি আর তোকে আমি কি বলবো রে এই বয়সে কি শুরু লেখা লেখাপড়া বাদ দিয়ে আর তোর ভাইয়া তোকে এত কষ্ট করে লেখাপড়া করাইতেছে এইগুলা করার জন্য কিচ্ছু না আমি বুঝতে পারি আচ্ছা ঠিক আছে আমি তোর ভাই আসলে কিছু বলবো না কিন্তু তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর হ্যাঁ বিয়ে তো আমরা দেবো তোর বয়সে আমরা বিয়ে দেবো না তুই কি ঘরে রাখার জিনিস বল যা পড়তে বস